যাদের গিটারের সাইজ একদম ছোট, একদম চামড়া কুঁচকিয়ে গেছে এবং চামড়াগুলো ঢিলে হয়ে গেছে এবং গিটারের রগগুলো একদম ঢিলা হয়ে গেছে এবং গিটারগুলো সম্পূর্ণ ভেসে উঠেছে এবং সবসময় আপনার 1 ইঞ্চি পরিমাণে আপনার গিটারটা হয়ে থাকে, এটা বড় হতে চায় না, লম্বা হতে চায় না। আপনি যদি আপনার গিটারকে 2 থেকে 3 ইঞ্চি পর্যন্ত লম্বা করতে চান তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না এবং পেজটি ফলো করতে ভুলবেন না। তো এভরিওয়ান, আজকে যে ওষুধটা নিয়ে কথা বলবো এটা সম্পূর্ণ একটি বাহিরের প্রোডাক্ট, এটা আমাদের বাংলাদেশের প্রোডাক্ট নয়। এই প্রোডাক্টটা যদি আপনি সঠিক নিয়মে 3টি ক্রিম ব্যবহার করতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনার গিটার হাফ থেকে 1 ইঞ্চি পর্যন্ত আপনি লম্বা করতে পারবেন। আসলে অনেকেই কিন্তু ভিডিওর ভিতরে বলে থাকে এবং অনেকেই কিন্তু এরকমের ভিডিও বানায় যে আসলে 2 থেকে 3 ইঞ্চি আপনি লম্বা করতে পারবেন, 7 থেকে 8 ইঞ্চি লম্বা হবে কিংবা 3 থেকে 4 ইঞ্চি পর্যন্ত লম্বা হবে, এরকমের অনেকেই কিন্তু ভিডিও তৈরি করে থাকে। আসলে কিন্তু কখনোই 2 থেকে 3 ইঞ্চি পর্যন্ত একজনের গিটার লম্বা করা সম্ভব নয়, কারণ এটা সম্পূর্ণ আল্লাহ তাআলার দেয়া একটা দান। আর এটা লম্বা করতে হলে আপনার দীর্ঘদিন সাধনা করতে হয় এবং দীর্ঘদিন আপনার প্রচেষ্টা চালিয়ে যেতে হয়, দীর্ঘদিন আপনার অনেক পরিশ্রম করতে হয়, তারপরে কিন্তু এটা আপনার দ্বারা সম্ভব। এটা কিন্তু তাহলে আপনার দ্বারা সম্ভব, তবে হাফ ইঞ্চি পরিমাণ পর্যন্ত লম্বা করা সম্ভব। তো এটা হলো একটা জেল, আর এই জেলটা সম্পূর্ণ একটি বাইরের ফর্মুলা তৈরি এবং বাইরের কোম্পানির একটি এই জেলটি, এটার নাম হলো Himcolin। এই Himcolin জেলটি আপনি আপনার আশেপাশে হয়তো বা যে কোনো ফার্মেসিতে পেয়ে যেতে পারেন, অথবা এটা অ্যাভেলেবেল কিন্তু ইন্ডিয়াতে পাওয়া যায়। এটা দাম একটু বেশি পরিমাণ হলেও এর কার্যকারিতা অনেক বেশি। আপনাদের যাদের গিটারে আঁকাবাঁকা আছে, গিটার যাদের নিস্তেজ হয়ে থাকে, গিটারে যাদের বক্রতার সমস্যা আছে, সেটাও কিন্তু আপনি দূর করতে পারবেন। কারণ অনেকেই আছেন গিটারে হাত ব্যবহার করার কারণে আপনার গিটারটা ছোট করে ফেলতেছেন এবং গিটারটা আঁকাবাঁকা হয়ে গেছে, সে আঁকাবাঁকা আপনি ঠিক করতে পারবেন। আপনার গিটারের রগগুলো যে ঢিলে হয়ে গেছে সেটাও কিন্তু আপনি আবার পুনরায় জাগ্রত করতে পারবেন, ঠিক আছে? তো এটা আপনার টোটাল 3টা ক্রিম ব্যবহার করতে হবে। Himcolin, এই Himcolin যে জেলটি আছে, এটা এই Himcolin জেলটি আপনি টোটাল গোড়া থেকে আগা পর্যন্ত 3টি মালিশ করবেন এই জেলটি, তাহলে ইনশাল্লাহ আপনি হাফ ইঞ্চি পর্যন্ত লম্বা করতে পারবেন। এটা চাপা মারার কোনো কিছুই নাই। আর এটা আমি আপনাদের বলবো না যে 2 থেকে 3 ইঞ্চি লম্বা হবে, এটা একটা চাপা মারা হয়ে যাবে, কিন্তু হাফ ইঞ্চি পর্যন্ত আপনি লম্বা করতে পারবেন অথবা 1 ইঞ্চি পর্যন্ত। তবে 3টা মালিশ করতে হবে, কারণ আপনি যখন এটা গোড়া থেকে মালিশ করবেন গোড়া থেকে আগা পর্যন্ত, তখনই আপনার ভিতরে যে রগগুলো ঢুকে গেছে সেই রগগুলো আবার জাগ্রত হবে, সেই রগগুলো আবার বাইরে বেরিয়ে আসবে। বাইরে বেরিয়ে আসার পরে যখন আপনার গিটারের রক্ত সার্কুলেশনটা বাড়িয়ে দেবে এবং রক্ত চলাচলটা স্বাভাবিক করবে, তখনই আপনার গিটারটা 2 থেকে 3 ইঞ্চি লম্বা নয়, হাফ থেকে 1 ইঞ্চি পরিমাণ পর্যন্ত লম্বা করা সম্ভব। কারণ রগটা এত বেশি লম্বা হয় না কখনো, জাস্ট সামথিং লম্বা হয়। তাই ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন।